মাস জুড়ে আমাদের এই ইফতার আয়োজন, পথচারীদের ইফতার আয়োজন আম জনতার দলের পক্ষ থেকে আমাদের শুভাকাঙ্ক্ষী বড় ভাইরা এটার অর্থায়ন করেন, যারা আমাদেরকে ভালোবাসেন। আপনাদের প্রতি একটা আবেদন যে আপনারা বাংলাদেশকে প্রাধান্য দিবেন, দেশীয় পণ্য কিনবেন, ভারতীয় পণ্য বর্জন করবেন। প্রতিদিনের এই ইফতার আয়োজনে সবার সহযোগিতা প্রয়োজন। সবাই সুশৃঙ্খলভাবে এই ইফতারটা নেবেন এবং লাইন ছাড়া নেবেন না। আমাদের ভলেন্টিয়ারদেরকে পেরেশানি দিবেন না। সবাই লাইনে যাবেন, এভাবে ঢুকেন না, এভাবে ঢুকেন না লাইন ছাড়া। সবাই লাইনে যাবেন, সবাই লাইনে যাবেন। আমরা জানি সবার অনেক কষ্ট হয় লাইনে দাঁড়াতে, সমস্যা হয়। যারা লাইনে দাঁড়াতে ইতস্তত হয় তারা আমাদের সঙ্গে আমাদের অফিসে যেতে পারেন। আমাদের অফিসের ছোটখাটো একটা আয়োজন হয়, যারা লাইনে দাঁড়াতে শরম পান বা সমস্যা হয়। এটা হলো রোজদারদের জন্য ইফতার। পথচারী ভাইয়েরা হোটেলে ঢোকার সুযোগ হয় না, খাবারের সুযোগ হয় না, তাই আমাদের এই আয়োজনটা যেন পথে ঘাটে আপনারা খাবারটা পেয়ে ইফতার সারতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ। প্রতিদিন আপনারা আসবেন, রোজদাররা আসবেন, একে অপরকে সহযোগিতা করবেন, লাইনে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে খাবার নেবেন। আজকে অনেক মানুষ লাইনে দাঁড়ায়, আমরা জানি না এতজন মানুষের খাবার হবে কিনা। নতুন করে কেউ নতুন করে কেউ লাইনে দাঁড়াবেন না, নতুন করে কেউ লাইনে দাঁড়াবেন না, আর লাইন ছাড়া খাবার দিবেন না, লাইন ছাড়া খাবার দিবেন না। আপনারা খেয়াল করবেন লাইনের ভিতরে যেন কেউ না ঢোকে। সবাই লাইনে যেতে হবে বাবা, লাইন ছাড়া কোনো খাবার দেবে না। এই অল্প অল্প দেন, অল্প অল্প দেন যেন সবাই পায়। এত বেশি দেন না খাবার, এত বেশি দেন না, অল্প দেন, সবাইকে দেন। হ্যাঁ, ইফতার করবে একটু, হ্যাঁ ঠিক আছে, ঠিক আর লাগবে না, আর লাগবে না ফয়সাল ভাই, ফয়সাল ভাই, হ্যাঁ পাস করে দেন। সবাই লাইনে দাঁড়ান, সুশৃঙ্খল ভাবে লাইনে লাইনে আসেন, অল্প অল্প করে সবাই যেন পায় এই ব্যবস্থা করেন। হ্যাঁ, বেশিও না কমও না, একটু ইফতার করবে সবাই। সবাইকে অনেক ধন্যবাদ। লাইনে দাঁড়াবেন, আম জনতার দলের জন্য দোয়া করবেন। আজকের যিনি এই ইফতারের স্পন্সর করেছে তার জন্য দোয়া করবেন সবাই। আমরা নামটা বলছি না, কারণ যিনি এটা স্পন্সর করেছেন তিনি নামটা প্রকাশ করতে চান নাই। সবাই সবাই ইফতার বিতরণে সহযোগিতা করবেন। মহিলাদের একটু আগে আগে দিয়ে দিবেন, বাড়িতে গিয়ে ইফতার করবে। আর হলো প্রতিবন্ধী দেখলেই সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন, দাঁড় করাবেন না। এছাড়া রিক্সাওয়ালা, বাইকওয়ালা ভাই, পথচারী ভাই, সবার জন্য লাইন ধরতে হবে, কারণ এখানে কে তিনবার।
নিয়েছে। কোনো খাবার দেবেন না, খুবই কঠিন ভাবে আমরা প্রতিদিন অনেক মানুষ পেরেশানি হয়। লাইন ছাড়া সবাই লাইন খেয়াল রাখবেন। বাবা যাও তো, যাও তো বাবা, যাও যাও, সবাই যাও, সবাই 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 লাইনে আসো, সবাই সবাই লাইনে আসো। এদিক থেকে হবে না, সবাই লাইনে, সবাই লাইনে যান অথবা আমাদের অফিসে যান, লাইনে যান অথবা আমাদের অফিসে যান, সবাই লাইনে যান, সবাই লাইনে যান অথবা আমাদের অফিসে যান, অফিসে খাবার ব্যবস্থা আছে। এই যে এই যে এই পাশে পেরেশানি করেন না, লাইনে পাস করেন, চোখ বন্ধ করে লাইনে পাস করেন, এদিক ওদিক থেকে সবাই লাইনে পাস করেন। এখানে এই যে এই যে এই যে আপনি এখানে কেন দাঁড়াচ্ছেন সামনে? আপনি কি ভলেন্টিয়ার? এ ভাই ডাকেন না তো ভাই, কেউ ডাকাডাকি করেন না ভাই, সবাই সবার মতো খাবার নেন। আপনি আপনার খাবার নিয়েছেন, তাহলে নিলে এখন সরে যান। দাঁড়ান, সবাই লাইনে যান। আমাদের ভলেন্টিয়ার বৃন্দকে সহযোগিতা করেন। সবাই সুশৃঙ্খল ভাবে, সবাই সবাই সুশৃঙ্খল ভাবে। এই যে এখানে এতগুলো মানুষ ভিড় করছে কেন এভাবে? এই যে এই যে কেন ভিড় করছেন, কেন ভিড় করছেন? সবাই লাইনে। এই যে বেগ ভাই, লাইন থেকে বের করে দেন এখান থেকে, এই মানুষটাকে সরাই দেন। সবাই লাইনে। বেগ ভাই, সবাইকে সরাই দেন। কেন বলো, তোমার জন্য আমি কেন সময় দেবো বলো? তোমার জন্য।